আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আমাদের 650 টাকার সামনে শোরুমে আছি, অফারের শোরুম। যে শোরুমটার মধ্যে আগামীকাল শনিবার বরাবরের মতো কী কী অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট এক নজর দেখাবো। দেখেন, আপনাদের সবার রিকোয়েস্ট ছিল, ভাইয়া ঋষিকা সিল্কের ড্রেসগুলো আমরা আগামীকাল আসতে পাবো কিনা। ইনশাল্লাহ দেখেন, ঋষিকা সিল্ক আমরা এত পরিমাণে কালেকশন করছি, এত পরিমাণে কালেকশন করছি ঋষিকা সিল্ক, যেগুলো আগামীকাল আসলে আপনারা ঋষিকা সিল্কগুলো নিতে পারবেন। আমরা এই ঋষিকা সিল্ক কত টাকা দিচ্ছি এগুলা?
মাত্র 650।
650। একটা ঋষিকা সিল্ক খুলো এখান থেকে। এবং এই যে ঋষিকা সিল্ক হচ্ছে, এগুলো বর্তমানের সবচেয়ে ফ্যাশনেবল। এগুলো সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, এগুলো হচ্ছে ড্রেস সিল্কের মধ্যে, প্যান্ট সিল্কের মধ্যে, আর দোপাট্টা হচ্ছে শিফনের। এগুলো 650 টাকায় থাকবে। দেখেন কফি কালার, এটা চকলেট কফি, এত সুন্দর একটা কালার, চকলেট কফি কালার, অনেক সুন্দর ডিজাইন। আমাদের এই শোরুমটার মধ্যে আগামীকাল অনলাইন প্লাস শোরুম, এই অফারটা অনলাইনেও থাকবে, শোরুমও থাকবে। প্যান্ট হচ্ছে সিল্কের মধ্যে, আর এই যে দোপাট্টা শিফনের। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। এবং এই শোরুমটার মধ্যে 750 টাকায় আপনারা ডিজিটাল লোন পাবেন। এই যে এখানে দেখেন কি পরিমাণে লোনের কালেকশন, এগুলো আগামীকাল অফারে থাকবে মাত্র 750 টাকায়। এই যে এখানেও কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন আছে, 750 টাকায় থাকবে লোন। এবং এখানে লাহোরি বুটিক্সের ভাইরাল ড্রেসটা যেটা 900-এ দিচ্ছি আমরা, লাক্সারি শিফনের ড্রেস 1300 এবং 1000। এখানে 1000 টাকায় লাক্সারি শিফনের ড্রেসগুলো পাবেন। এখানে 1000 টাকায় পাবেন লাক্সারি শিফনের ড্রেস, যেগুলো কিন্তু সব লাক্সারি শিফনের ড্রেস। এবং এইখানে থাকবে 1700 টাকায় থ্রি পিস, যেটা হচ্ছে এখান থেকে একটা ড্রেস দেখাও। এই ড্রেসটা হচ্ছে আমাদের বিগত গতকাল এবং আজকে 2 দিন যাবত আমাদের অফারটা চলতেছে। এটা মনে হয় আগামীকালকে লাস্ট অফার থাকবে। এটা আগামীকাল শোরুম প্লাস অনলাইনে আপনারা পাবেন। এই যে দেখেন লাক্সারি শিফনের, এটা লাইট পেস্ট কালার, অনেক গর্জেস। এই ড্রেসগুলো বাইরে 3000 3200 টাকায় সেল হয়, বাট এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 1700 টাকা।
1700 টাকায়।
এই যে দেখেন এটা কত সুন্দর গলার প্যানেল, সব কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা। এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। এগুলো হচ্ছে থ্রি পিস কালেকশন, এগুলো চাইলে আপনারা ইনার নিতে পারবেন আমাদের শোরুম থেকেই। এবং এই যে দেখেন এখানে অনেক কালেকশন থাকবে, অনেক অনেক কালেকশন থাকবে প্রচুর পরিমাণে। হ্যাঁ, এগুলা ইনার, এগুলো এক্সট্রা পে করতে হবে। এগুলো আমরা দিচ্ছি 1700 টাকা অফারে, অনেক কালেকশন। এবং এই যে এই পাশে দেখেন, এই পাশে আমাদের এই শোরুমটার মধ্যে আসতে আপনারা দেখতে পারবেন সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। যে এখানেও এখানে এগুলো 650 টাকায় থাকবে না, প্যাটেল ড্রেস থাকবে, এখানে জয়পুরি প্যাটেল থাকবে, প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে আগামীকাল অফার। তো সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।